তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে শেখাবো যে তোমরা আগে থেকে যে একটা Flm Project থাকে, ঠিক আছে, তো সেই Flm প্রজেক্টটা নিয়ে তোমরা আলাদা গান কোনো রিমিক্স করতে পারবে কি না, তো সেটা আজকে আমি তোমাদের দেখাবো। তো যেভাবে আমি করব সেভাবে কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। তার জন্য বন্ধুরা ভিডিওটা কিন্তু অবশ্যই ফুল ওয়াচ করে নেবে, তাহলেই তোমরা গোটাটা বুঝতে পারবে। আর এই ভিডিওটা নিয়ে এসেছি কারণ একটা দাদা কমেন্ট করেছিল, ঠিক আছে, তো ভিডিও রিপ্লাই আমি করে দিয়েছি, তো বলেই দিয়েছি যারা কমেন্ট করবে তাদের রিপ্লাই কিন্তু আমি অবশ্যই করব, ঠিক আছে, এমন না যে করবো না। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু অবশ্যই ফুল ওয়াচ করে নাও, তাহলেই বুঝতে পারবে কোথায় কী করেছি, এ থেকে যেটা সবই বুঝতে পারবে, ঠিক আছে। আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা নতুন রিমিক্স করতে পারবো কিভাবে, তো সেটা তোমাদের আজকে আমি দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে বন্ধুরা। তো দেখো অলরেডি কিন্তু এখানে আমি একটা Flm Project নিয়েছি, তো ছোট ছোট বাত মে, তো এই গানটা একটা Flm Project, ঠিক আছে। তো এই গানটা আমি চেঞ্জিং করে এই প্যাটার্ন যেটা বানানো আছে ক্রিয়েট করা, ঠিক আছে, তো আলাদা গান কিভাবে রিমিক্স করছি, তো যে দাদা আর কি বুঝতে পারোনি, ঠিক আছে, তো সেটার জন্য ভিডিওটা নিয়ে এলাম। তো দেখো কীভাবে চেঞ্জিং করছি। তো বন্ধুরা গানটা একবার তোমাদের শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যে গানটা কীভাবে প্যাটার্নটা আমাদের আছে। তো বুঝতে পারছো আমাদের গানেরটা কিন্তু প্যাটার্নটা কীভাবে আছে, ঠিক আছে, ফোর স্টেপের প্যাটার্ন আছে, তো ওয়ান বাই কোনো আর কি সিস্টেম নাই। তো আমাদের যে এরকম আর কি মানে যেরকম গান থাকে, ঠিক আছে, তো সেরকমই কিন্তু আমাদের প্যাটার্ন লাগানো দরকার। তো বন্ধুরা আমি কিন্তু এখানে যদি এই প্যাটার্ন দিয়ে আলাদা গান যদি রিমিক্স করতে যাই, তো আমাদের কিন্তু এরকম সেম গানেরই কিন্তু লাগবে, ঠিক আছে, মানে ফোর স্টেপের প্যাটার্নের গান লাগবে। তো ফোর স্টেপ প্যাটার্নের গান ফোর স্টেপে লাগাতে পারবো, তাছাড়া ওয়ান বাই টু এর প্যাটার্নের গানে যদি লাগাই তো ম্যাচিং হবে না, ঠিক আছে। তো তার জন্য এটা আমাদের কী করতে হবে দেখো, আর নতুন একটা গান নিয়ে নেবো, তার আগে এগুলো ডিলিট করে নিতে হবে, ঠিক আছে। তো আমি বলেই দিয়েছিলাম কালকের ভিডিওতে। তো দেখো এগুলো কিন্তু ডিলিট করে নেবো আমরা। আর এখানে সব ইডিএম ফিডিএম লাগানো ছিল, ঠিক আছে, তো ইডিএম সবাই লাগাতে জানো, যারা প্যাটার্ন বানাতে জানো না আর কি, ঠিক আছে। তো দেখো রিমিক্সটা কীভাবে করবে তোমরা। তো এটা তো বন্ধুরা আমি একবারে কাজ করছি, এগুলো ডিলিট করে নিচ্ছি, ঠিক আছে। তো ডিলিট চ্যালেঞ্জ করে নিচ্ছি সোজাসুজি। তো প্যাটার্ন শুধু রেখে দেবো, তো প্যাটার্নটা আমার রাখা দরকার আছে, কারণ তোমরা বলেছো যে একই প্যাটার্নে যে রিমিক্স করা আছে তো আলাদা গান কীভাবে রিমিক্স করব। তো দেখো এখানটা কিন্তু আমাদের এই প্যাটার্নটা ছিল, আর গানটাকে আমরা এখান থেকে ডিলিট করে নিচ্ছি, ঠিক আছে। আর প্যাটার্নটা শুনে দেখে নাও শুধু। তো এই প্যাটার্নটা দিয়ে কিন্তু আমরা রিমিক্সটা করব, তো বাকি প্যাটার্নগুলো কিন্তু ডিলিট করতে হবে, ঠিক আছে। তো এভাবে আর যেখানে যেখানে ব্রেকের মতো আর কি প্যাটার্ন চলছিল, তো সেই প্যাটার্নগুলো তোমরা কিন্তু রাখতে পারো, তো সেগুলো থাকলে তোমাদের ব্রেক আর বানানোর দরকার হবে না। তো বন্ধুরা আমি কিন্তু রেখে দিয়েছি, দেখবো যে কটা প্যাটার্ন, দুটো প্যাটার্ন রেখেছি, এটা কি প্যাটার্ন দেখে নিই। তো এটা ব্রেকের প্যাটার্নের মতনই, ঠিক আছে। তো চলো বন্ধুরা গানটা আমরা অ্যাড করে নিচ্ছি এখানে, যে কোনো একটা গান আমার আগে থেকে অ্যাড আছে, ঠিক আছে।
আমার যে কোনো গান এখান থেকে তো কোনো গানই আর কি এত ভালো নেই, তো আমি নিজের মতো একটা অ্যাড করে নিয়েছি ফোর স্টেপের গানের, ঠিক আছে? তো তোমরাও অ্যাড করে নেবে। তো দেখে নিই আমার গান কোথায় আছে। তো ফাইলে চলে এলাম, ঠিক আছে? তো আমি যে গানটা আর কি আমি রিমিক্স করব, তো সেটাই আমি ওখানটা প্যাটার্নে কিন্তু দেবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু সেম টু সেম এই ফোর স্টেপের গানেরই কিন্তু মিক্সিং করবে, ঠিক আছে? যেরকম প্যাটার্ন থাকবে, নাহলে কিন্তু ম্যাচিং হবে না বিট, আগে বলে দিলাম, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা আমি একটু গানটা হ্যাঁ পেয়ে গেছি, দিল দিবানা না কি একটা নাম ছিল, ঠিক আছে? তো এই গানটা আমি রিমিক্স করে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা জাস্ট আমি তোমাদের ম্যাচিং করে দেখাবো, গোটাটা দেখালে কিন্তু ভিডিও অনেক লং হবে, ঠিক আছে? তো তোমরা বুঝে নিও, তো বোঝানোর জন্য কিন্তু ভিডিওটা আমি বানাচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা বুঝতে পারবে, আর স্কিপ করবে না, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। তো আমরা দেখো এখানে কিন্তু প্যাটার্নটা অফ করে দিলাম, আর ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভটা আগে থেকে কিন্তু আমাদের করা ছিল, ঠিক আছে? তো আমি আগে থেকেই করেছি, তো যারা জানো না তো ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ করার ভিডিও অলরেডি দেওয়া আছে চ্যানেলে, তো তোমরা যেয়ে দেখতে পারো যারা ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ করতে পারো না। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ করার কারণ হচ্ছে যে আমরা যতক্ষণ রিমুভ না করব ততক্ষণ কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে হাটকি ফাটকি যে ওদের থাকে নিজের, ঠিক আছে, তো অরিজিনালগুলো সব শুনতে আর কি পাওয়া যায়, তো শুনতে খারাপ লাগে আরও গানটা, ঠিক আছে? তো তার জন্য কিন্তু আমাদের মিক্সিং করার আগে ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ করা দরকার। তো দেখো বন্ধুরা গানটা কিন্তু এখানে নিয়ে চলে এলাম, ঠিক আছে? দিল কী আছে, দিল বানা না ওরকম কিছু আছে। তো দেখো এরপর আমরা ব্যাক করলাম, ব্যাক করে এরপর আমরা যাব ক্রস ডিজে বিপিএম চেক করার জন্য, ঠিক আছে? বা আলাদা কিছু অ্যাপ্লিকেশন থাকলে তোমরা যেতে পারো। তো এখান থেকে আমরা ক্রস ডিজেতে চলে গেলাম, আর এখান থেকে আমি গানটা অলরেডি আগে থেকে চেক করেছি, ঠিক আছে? তো বিপিএম দেখো একশো পঁচিশ পয়েন্ট নয়, ঠিক আছে? তো একশো পঁচিশ পয়েন্ট নয় আমি এখান থেকে কিন্তু করে নেবো বন্ধুরা। তো তোমরাও কিন্তু গানের বিপিএমটা ঠিক করে নেবে, ঠিক আছে? একশো পঁচিশ পয়েন্ট নয়। তো দেখো একশো পঁচিশ পয়েন্ট নয় কিন্তু আমি করে নিয়েছি। এরপর আমার গানটা শুনে দেখবো যে প্যাটার্নটাই কোন জায়গায় আমরা বসাবো, ঠিক আছে? যেখান থেকে আমাদের আর কি কিক চলছে, ঠিক আছে, যেখান থেকে বেস মারবে সেখান থেকে কিন্তু আমাদের প্যাটার্নটা বসাতে হবে। তো শুনে দেখে নিই। তো এটার বিশাল সাউন্ডটা আর কি লো হয়ে গেছে, তো একটু বাড়িয়ে দিই। তো এখানটা খেয়াল রাখবে কোনখানে আমাদের কিক পড়ছে, এখান থেকে কিন্তু আমাদের কিক পড়ছে, দেখো বুঝতে পারছো বন্ধুরা, এই জায়গাটাতেই কিন্তু আমাদের কিক পড়ছে, ঠিক আছে।
এই দেখো লেয়ারটা এখানে আছে, ঠিক আছে। তো উঁচু লেয়ার এখান থেকেই শুরু হচ্ছে, বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে। তো দেখো প্যাটার্নটা এরপর যদি আমি এখানে লাগাই তো কিন্তু ম্যাচিং হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা রিমিক্সটা করবে। তো যেখানে যেখানে গোটা গান আর কি যাবে, তো গোটা গানে কিন্তু আমাদের এভাবে লাগাতে হবে প্যাটার্নটা, ঠিক আছে। এবার শুনে দেখো গোটা গানটা। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো কতটা ম্যাচিং, ঠিক আছে। তো এইভাবে তোমরা রিমিক্সটা করবে। আর যে তার আগে কমেন্ট করেছিলে তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা রিমিক্সটা আর কি করবে, একই Flm Project থেকে অন্য কোনো গান কীভাবে, ঠিক আছে। তো বুঝতে পারলে আশা করি। আর ইডিএম যারা বানাতে জানো না তো কমেন্ট করে দিয়ে, তো ইডিএমের একটা ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো কমেন্ট করবে শুধু, সবারই কমেন্টে রিপ্লাই করবো, আর একসাথে করা সম্ভব নয়, তো একে একে করে কিন্তু আমি সবার কমেন্টে রিপ্লাই করে দেবো অবশ্যই, ঠিক আছে। এমন না যে করবো না। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের এই ভিডিও কমেন্টে অবশ্যই এটাও জানিয়ে দেবে যে নেক্সট Flm Project তোমাদের কী লাগবে, তাহলে আমি নেক্সট Flm প্রজেক্টটাও কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে। এছাড়াও বন্ধুরা আলাদা কিছু কমেন্ট করতে পারো যেটা তোমরা শিখতে চাইছো, তো সেটারও কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো, শুধু কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা। তো আশা করি সবাই বুঝতে পেরেছো যে কি বলেছি, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগে কিন্তু অবশ্যই একটা লাইক করো, যাতে মোটিভেশন পাই, আর মোটিভেশন হয় তোমাদের জন্য আরও ভালো ভালো নতুন করে ভিডিও নিয়ে আসতে পারি, ঠিক আছে। যাতে সবথেকে ফার্স্টে তোমরা ভিডিও পেয়ে যাও, তার জন্য বন্ধুরা অল নোটিফিকেশান কিন্তু অল করে রাখবে, তাহলে তোমরা নোটিফিকেশানটা ফার্স্টে পেয়ে যাবে, ঠিক আছে। দিয়ে রিমিক্স করতে কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো অসুবিধা হয় তো আমাকে বলতে পারো। তো বন্ধুরা বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।